বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, Math Solution With Tips চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় পরীক্ষার্থী, প্রতি বছরের ন্যায় এবছরও তোমরা এই চ্যানেল থেকে একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো, আজকে কোরআন মাজিদ সাজেশন দেওয়া হলো। এখানে গুরুত্বপূর্ণ যে আয়াতসমূহ তা হচ্ছে সূরা নিসার আয়াত নং এগারো, তেরো, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁচাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে আশি, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন। সূরা মাইদা এক থেকে দুই, তিন, ছয়, আট থেকে এগারো, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, একান্ন থেকে তিপ্পান্ন, সাতাশি থেকে উননব্বই, নব্বই থেকে বিরানব্বই, একশো এগারো থেকে একশো পনেরো। সূরা আনআম এক থেকে পাঁচ, এগারো থেকে চোদ্দো, একান্ন থেকে তিপ্পান্ন, একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি। সূরা আরাফের যে আয়াতসমূহ তোমরা দেখে যাবে, এগারো থেকে সতেরো, উনিশ থেকে বাইশ, ছাব্বিশ থেকে সাতাইশ, চৌয়ান্ন থেকে ছাপ্পান্ন, একশো সাতাশি থেকে একশো অষ্টআশি। সূরা আনফাল আয়াত নং এক থেকে সাত, একচল্লিশ থেকে বিয়াল্লিশ, পঁয়ষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে উনসত্তর। সূরা আত তাওবা এক থেকে চার, পঁচিশ থেকে সাতাশ, একাশি থেকে তেরাশি, একশো চার থেকে একশো নয়, একশো সতেরো থেকে একশো উনিশ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই সূরাগুলোর এই আয়াতসমূহ ভালোভাবে অধ্যয়ন করো, তাহলে এখান থেকেই তোমরা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। এবার শানে নজুল, যে সূরাগুলোর তোমরা শানে নজুল ভালোভাবে অধ্যয়ন করবে তা হচ্ছে সূরা নিসা, সূরা আরাফ এবং সূরা আনফাল। প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী সকল বিষয়ের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।